আম নিয়ে আম চাষিরা বিপাকে পড়েছেন। মালদা জেলা এবং গাজোল ব্লক আমের জন্য বিখ্যাত। মালদা জেলায় ও গাজোলে প্রচুর আম চাষ হয়। এবছর ফলন ভালো হয়েছে, কিন্তু সেভাবে আম রপ্তানি হচ্ছে না। মালদা জেলা ও গাজলের আম ভারতবর্ষের বিভিন্ন জেলায় জেলায় রপ্তানি হয়। এবছর সেভাবে রপ্তানি হচ্ছে না, ফলে আম চাষিরা সেভাবে আমের দাম পাচ্ছেন না। আমের দাম না থাকায় আম চাষিরা বিপাকে পড়েছেন এবং ক্ষতির মুখে পড়েছেন। বাজারে সেভাবে আম বিক্রি হচ্ছে না। গাজলের কদুবাড়ি মোড় এলাকায় বাজারে আম চাষি ও আম ব্যবসায়ীরা দোকান সাজিয়ে বসেছেন, সেভাবে বেচাকেনা হচ্ছে না। আম পাঁচ টাকা থেকে শুরু করে পনেরো টাকা বিক্রি হচ্ছে। তাতে আম চাষিদের সেভাবে লাভ হচ্ছে না। আম বাগান থেকে আম পাড়তে লেবারের দাম ভালো রয়েছে, ফলে তাদের আম পাড়তে সমস্যা হয়েছে। শ্রমিকের দাম বেশি থাকায় তারা লাভবান হতে পারছেন না। মার্কেটে আমের চাহিদা খুব কম রয়েছে, ফলে তারা বিপাকের মধ্যে পড়ছেন।
বাগানে আম দাম রেট নাই, কি করবে? বাগান থেকে আমাদের একটা লেবারের দাম উঠছে না। লেবারের দাম না উঠলে আমগুলো পারে কি করবো? গাছ থেকে ঝরে পড়ে যাচ্ছে,
কেন দাম নাই? রপ্তানি হচ্ছে না, বাইরে যাচ্ছে না আম?
বাইরে আম যাচ্ছে না।
যাচ্ছে,
গ্রামে আর এখানে কত খাবে? আমাদের মালদা ডিস্ট্রিক্টে কত খাবে? বাইরে যদি না আম যায় তাহলে আমরা তো সেভাবে বিক্রি হয় না।
সেভাবে বিক্রি হচ্ছে না।
এই যে কুড়ি টাকা বাইশ টাকার আম এখন আমাদের পাঁচ টাকা দিতে হবে, চার টাকা পাঁচ টাকা দিয়ে আমাদের হবে? বিষের দাম সারের দাম উঠবে।
কি নাম আপনার?
আমার নাম কল্পনা রায়।
কল্পনা রাজবংশী।
তো ভালোটা যাচ্ছে পনেরো বারো, এই
কি দাম? কোনটা বোনা যাচ্ছে?
বারো টাকা পনেরো টাকা ভালো যে ফ্রেশ যেটা
কি আম? ন্যাংরা।
হিমসাগর যাকে বলে
হিমসাগর কত যাচ্ছে?
কুড়ি টাকা, হিমসাগর কুড়ি টাকা।
কুড়ি টাকা। এ লাভ হচ্ছে কি আম চাষিদের?
আর আম চাষি খুব লাভ হচ্ছে না তো,
ক্ষতির মুখে পড়ছে,
হ্যাঁ একদম
মানে পাড়তে লেবার লাগছে।
লেবার লাগছে, চারশো টাকা রেট লেবারকে দিতে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম তপেশ রাজবংশী।
তপেশ রাজবংশী।
গাজোলে ওই আড়তে গেলে বিশ টাকা, এখানে তো দাম কম, দশ টাকা পনেরো টাকা, দশ টাকা পাঁচ টাকাও হচ্ছে।
আর এখানে কি আম এগুলো?
এগুলো হচ্ছে ন্যাংরা, ন্যাংরা লখনা।
ল্যাংড়া কত? ল্যাংড়া কত যাচ্ছে?
ন্যাংরা ওই তো পনেরো টাকা, দশ টাকা, বারো টাকা,
আর এইগুলা
ওই পাঁচ টাকা কিলো লখনা।
লোকনা পাঁচটা এক কিলো।
এটা কত? হ্যাঁ করুক না, কি আছে, ভাই আছে নাকি?